আসসালামু আলাইকুম বন্ধুরা, আইকিউ মানে তো পাওয়ার আর পারফরমেন্সের এক দারুণ কম্বিনেশন, তাই না? আজ আমরা কথা বলবো iQOO Z ten R five G নিয়ে, যে ফোনটা মিড রেঞ্জ সেগমেন্টে নিজের জায়গা পাকাপোক্ত করতে এসেছে। এই ফোনটা কি সত্যিই আপনার জন্য সেরা হতে চলেছে? এটি আসলে কেমন ফোন, তারই বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। বন্ধুরা, প্রথমে কথা বলা যাক ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে। আইকিউ তাদের সিগনেচার প্যাকেজিং রেখেছে। বক্সটি খুললে প্রথমেই পাবেন আপনার কাঙ্ক্ষিত স্মার্টফোন, একটি ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, একটি টিপিইউ ব্যাক কাভার, একটি forty four watt fast charging adapter, একটি U S B type C charging cable এবং একটি সিম ইনজেক্টর পিন। এই বাজেটে forty four watt fast charger এবং একটি ভালো মানের কেস বক্সে দেওয়াটা বিশাল প্লাস পয়েন্ট। এর জন্য বাড়তি কোনো খরচের চিন্তা নেই। এইবার কথা বলা যাক ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। iQOO Z ten R five G ফোনটি বেশ পাতলা এবং হালকা এবং thickness seven point three nine millimeter, যা হাতে নিলে মোটেও ভারী মনে হয় না। আপনার হাতের সাথে যেন একদম মিশে যায়। এর পেছনে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যা দেখতে খুবই প্রিমিয়াম লাগে এবং আঙ্গুলের ছাপও কম পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফোনটিতে আইপি সিক্সটি নাইন ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট রেটিংও রয়েছে। এমনকি S G S five star military grade এবং ড্রপ রেজিস্ট্যান্স রেটিংও রয়েছে, যা দৈনন্দিন জীবনকে হালকা অ্যাডভেঞ্চার ভাব দিবে। বন্ধুরা, এবার কথা বলা যাক পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে। ফোনটির ডান পাশে থাকছে পাওয়ার বাটন এবং ভলিউম লকার। নিচের দিকে speaker grill, U S B type C port, microphone এবং সিম কার্ড ট্রে। ওপরের দিকে আরেকটি সেকেন্ডারি মাইক্রোফোন রয়েছে। এতে dual nano SIM card slot রয়েছে, তবে এখানে এইচডি কার্ড ব্যবহারের সুবিধা নেই। ডিসপ্লে হিসেবে থাকছে একটি বিশাল সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির এফ এইচডি রেজুলেশনের কোয়াড কার্ভ AMOLED ডিসপ্লে। এই বাজেটে এমন প্রিমিয়াম কার্ভ ডিসপ্লে পাওয়াটা সত্যিই বিরল। এখানে পাচ্ছেন one twenty hertz refresh rate, যার ফলে স্ক্রলিং, গেমিং বা যে কোনো ইউআই নেভিগেশন হবে মাখনের মতো স্মুথ। আপনার মনে হবে আপনি যেন স্ক্রিনে হাত বুলিয়ে যাচ্ছেন। ডিসপ্লের ব্রাইটনেসও বেশ ভালো। সর্বোচ্চ আঠারোশো নিটস পিক ব্রাইটনেস থাকায় দিনের কড়া আলোতেও সব কিছু পরিষ্কার দেখতে পাবেন। ডিসপ্লের বেজেলও খুবই কম। এতে এইচডিআর টেন প্লাস সাপোর্ট করে, যার ফলে নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, ইউটিউবের মতো সব প্ল্যাটফর্মে আপনি হাই কোয়ালিটি এইচডিআর কন্টেন্ট উপভোগ করতে পারবেন। এইবার কথা বলা যাক স্পেস ও পারফরমেন্স নিয়ে। iQOO Z ten R five G ফোনটিতে থাকছে MediaTek Dimensity seven thousand four hundred processor. এটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর প্রসেসর, যা দৈনন্দিন কাজ এবং গেমিংয়ের জন্য যথেষ্ট ভালো পারফরমেন্স দেয়। এর অ্যান্টুটু স্কোর প্রায় ছয় লাখের আশেপাশে। ফোনটি আপনারা তিনটি ভেরিয়েন্টে পাবেন, যা eight one twenty eight G B, eight two fifty six G B এবং twelve two fifty six G B internal storage.
গেমিংয়ের ক্ষেত্রে এই ফোনটি বেশিরভাগ গেম স্মুথলি হ্যান্ডেল করতে পারে। দৈনন্দিন কাজ, multitasking, social media, video streaming সব কিছুই হবে খুব স্মুথলি। এই ফোনটিতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো এমএএইচ ব্যাটারি, যা সাধারণ ব্যবহারে এটি দেড় দিন পর্যন্ত অনায়াসে চার্জ ধরে রাখতে পারে। আর আপনি যদি হেভি ইউজার হন, তাহলে প্রায় দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। চার্জিংয়ের জন্য থাকছে forty four watt fast charging. এটি দিয়ে মাত্র আটাত্তর মিনিটের মধ্যে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট সম্পন্ন হয়ে যাবে, যা এই বাজেটে বেশ ভালো। iQOO Z ten R five G চলবে অ্যান্ড্রয়েড ফিফটিন ও Funtouch O S ফিফটিনে। আইকিউ এখানে দুই বছর মেজর ওএস আপডেট এবং তিন বছর সিকিউরিটি আপডেট প্রতিশ্রুতি দিচ্ছে, যা ভবিষ্যতের জন্য ফোনটিকে উপযুক্ত করে তুলবে। এতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক রয়েছে, যা দ্রুত আনলক করতে সক্ষম। এইবার কথা বলা যাক ক্যামেরা নিয়ে। ফোনটিতে পাবেন dual camera set up, fifty megapixel Sony primary sensor, two megapixel depth sensor, আর সেলফি ক্যামেরা হিসেবে থাকছে ফিফটি টু মেগাপিক্সেল সেন্সর। ফোনের রিয়ার ক্যামেরা দিয়ে দিনের আলোয় ভালো ছবি তুলতে সক্ষম, যেখানে ভালো ডিটেলস এবং ভালো কালার পাওয়া যায়। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে প্রাইমারি সেন্সর এবং সেলফি ক্যামেরা উভয় four K thirty F P S support করে, যা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ। বন্ধুরা, iQOO Z ten R five G তাদের জন্য সেরা হতে পারে যারা একটি শক্তিশালী পারফরমেন্স এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি ব্যাকআপ চান, যারা গেমিং এবং মাল্টিমিডিয়ার পাশাপাশি one twenty hertz quad curve AMOLED display এবং ভালো পারফরমেন্স চান, যারা একটি প্রিমিয়াম ডিজাইন, আইপি রেটিং এবং দীর্ঘস্থায়ী সফটওয়্যার আপডেট চান, তাদের জন্য বেস্ট। তো বন্ধুরা, iQOO Z ten R five G ফোনটি আঠাশ থেকে তিরিশ হাজার টাকার আশেপাশে আসতে পারে। সব মিলিয়ে iQOO Z ten R five G তার দামের উপর নির্ভর করে বাজেটে একটি অসাধারণ প্যাকেজ হতে পারে। তো বন্ধুরা, আজকে iQOO Z ten R five G এর বিস্তারিত রিভিউ এ পর্যন্তই। ফোনটা কেমন লাগলো বা অন্য কোনো ফোন সম্পর্কে জানতে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ সুন্দর একটি জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।